আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার বেটাটা বলে কচুর তরকারি খাইয়া খাইয়া বেরুস হয়ে গেছে, তাই জন্য কচুর তরকারি আর খাবে না কো। মারা এই যে টাকি মাছ ছিল, ভাবছি টাকি মাছ তাহলে ভর্তা করি। এই যে রসুনও ছিলে নিছি আমি কিন্তু। আর টাকি মাছের ভর্তা বেশি করে রসুন দিলে আমার বলক উঠে গেছে ভাতের। আর খালি টাকি মাছের ভর্তা যদি করি তাহলে কিন্তু উড়াবে না, মানে দুইবার খাওয়া লাগবে। চচ্চড়ি বানাবো আর টাকি মাছের ভর্তা দিয়া দুটা মিশ করলেই হয়ে যাবে। কাঁচা মরিচও আছে, কাঁচা মরিচ আনা হচ্ছে, কাঁচা মরিচ দিয়েই ভর্তা করবো। কাঁচা মরিচ ছাড়া কিন্তু ভর্তা ভালো লাগে না। আর অনেক দিন পরে ভর্তা বানায় না, কেমন হবে এখন জানি না, তো সবাই আমার সাথে থাকবে। আবার ধরতিস কেন? হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি পেঁয়াজ পোড়ালি, মানে তেলের দিয়ে চড়ালেও হয়, আবার তেল একসাথে ঢালা দিলেও হয়। এই যে এখন এই পেঁয়াজ দিয়ে দেবো। বেশি করে শুধু রসুন দিছি, মানে রসুন বেশি করে দিলে খেতে ভালো লাগবে এমনি। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজটা বেশি করে দিছি, কারণ আলু দিইনি তো, ওই জন্য রসুন পেঁয়াজ বেশি করে দিছি। মানে ভর্তার তরকারি রসুন পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে। আমি ঝোলের তরকারি রসুন পেঁয়াজ কম দিই, আর যখন ভর্তা খাই কিংবা পেঁয়াজ ভুনা খাই তখন পেঁয়াজ বেশি দিই। পেঁয়াজের বাজার দিয়ে আমার খাওয়া, যখন পেঁয়াজের দাম কম হয় তখন পেঁয়াজ বেশি খাই, আর যখন পেঁয়াজের দাম বেশি হয় তখন কম খাই। বেশি করে দিছি তো, অল্প মাছেরই ভালো লাগে, বেশি মাছে তত ভালো লাগে। আমার কষানো শেষ, এখন আমি ঝোল দিব। আর ঝোল অল্প একটু দিলেই হয়ে যাবে, কারণ আলু টালু নাই তো, সিদ্ধ হইতে অত সময় লাগবে না। আমার ভর্তা রেডি হয়ে গেছে। ভর্তার কালার দেখতে কিন্তু সেই সুন্দর হচ্ছে, মানে হলুদের গুঁড়ে এত সুন্দর, অল্প একটু হলুদ দিলেই সেই কালার হয়। জানি না খাইতে কেমন হবে, দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই সুন্দর হচ্ছে খাইতে, সেই স্বাদ, খুবই স্বাদ হচ্ছে। ভাবছিল অনেকদিন পর ভর্তা করা, কেমন না কেমন হবে, কিন্তু সেই স্বাদ। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার ভর্তাটা কেমন হচ্ছে, কার কার পছন্দ হচ্ছে, আর কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।